আপনাদেরকে এবার আমাদের আগের বার নরগুলা দেখাইছে, এখন আপনাদের মাদিগুলা দেখাবো। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আর মাদিগুলা দেখেন কেমন হয়েছে মাদিগুলা, আপনারা একটু কমেন্ট করেন, জানান আমাদেরকে। হ্যাঁ দেখেন, সাথে দোয়াও করেন যাতে আমাদের শাকিল ভাই এই কবুতরগুলা দিয়া ভালো বাচ্চা করতে পারে।
সাথে একটু দোয়াও কইরেন। এটার ভিতরে ঢুকামু এটি, এটি ঢুকামু, এটি এটার ভিতরে ঢুকামু না, তুমি একটু দাঁড়াও।
পুশ করো। একটা বড় জাতের একটা হ্যামার মাদি, হ্যাঁ খুব ভালো লাইনের একটা হ্যামার মাদি, দেখতে পারতাছেন।
করলাম।
নর তো আপনাদের দেখাইছে আগের বার। হ্যাঁ মাদিরা বাজি কাটা আছে, সবাই দোয়া করবেন যাতে এ দিয়ে আমরা বাচ্চা কাচ্চা করতে পারি।
কালা নিতে
হ্যাঁ আর এই যে দম, এই যে বাজি, বেশিরভাগ কবুতরে যে সমস্ত কবুতরে বারোটার মধ্যে দুইটা তিনটা দম কালো সাদা থাকে, ওই কবুতর খুব ভালো পারফরমেন্স করে। এটা আপনারা যারা কবুতর পালেন, যাদের বাড়িতে বিশটা পঞ্চাশটা কবুতর সবাই জানেন।
এই পাখাটা দেখেন, এটা কাটা
হ্যাঁ কাটাই আছে মাদি। আপনাদের তো নর দেখাইছে আগের বার, দিবা হয়েছে দিমো।
ওটা দেখেন।
হ্যাঁ এটা একটা খাকি মাদি, নর তো আপনাদের দেখাইছে আগের বার, আমাদের নরের খাঁচার ভিতরে মাদি।
হ্যাঁ, ছোট করতে হবে, ছোট ছোট।
হ্যাঁ সবাই দোয়া করবেন যাতে এর পেয়ারের ডিমগুলা ভালো হয়, বাচ্চাগুলো ভালো হয়।
ওয়াহা, হুম।
ওকে গো, এটা একটা কালা গলা মাদি, নর তো আপনারা দেখছেন আমাদের আগের নরের ভিডিওতে।
দাঁড়াও, তোমাকে কি মাইনা দেখো, দাঁড়াও।
এটা একটা কালা গলা মাদি, ওই সেম একই স্টাইলের। এটির কথা কি কমু দাও,
দেখো দেখো, বিএমডব্লিউ এটা।
এগুলোর কথা কি কমু, এগুলো সুন্দরী স্টাইলের কবুতর।
দাঁড়াও, তোমাকে স্টার্ট করে
হ্যাঁ এটা একটু ফ্যাট করা তো, আর্মি দিয়ে ফ্যাট করা, এটা সুন্দরী স্টাইলের কবুতর।
ট্রাক ট্রাক তো এখানে আসবে না, নামাইতে হবে গিয়ে।
হ্যাঁ এই জন্য হয়তো লেজগুলো সাদা বেরিয়েছে, কিন্তু এটা খুব ভালো মানের কবুতর, প্রায় টেডি স্টাইলই হয় ফেস।
ওই ট্রাক, ওই ট্রাক এখন আসবে। হ্যাঁ, ওটা একটাই।
হ্যাঁ এটা হাই ফ্লাইং কবুতর। নর আছে আমার কাছে, মানে নর এখানে আছে, আগের ভিডিওতে দেখছেন। দোয়া করবেন যাতে এর বাচ্চা কাচ্চা আমরা ছাড়তে পারি।
তাহলে আমার বাপের কাছে দিয়ে দিতে।
আর এইটা কি কবুতর এটা আপনারা কমেন্ট করে জানাইবেন।
এই যে দেখো, তোমাকে দেখাই, দাঁড়াও।
হ্যাঁ এটা কি কবুতর, আর ফেসটা দেখেন, আর শেপটা দেখেন, হ্যাঁ আর কাটিংটা কি দেখছেন।
এই যে বিএমডব্লিউ। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি চালাই দেখাই তোমাকে।
সবাই দোয়া করবেন।
পাক্কা লাইন।
করছি।
এটা একটা মাদি,
হয়েছে হয়েছে হয়েছে, ছাড়ো এটা। আর আমি দেখাই, দাঁড়াও।
এটা বুট ঠোঁটের মাদি, অনেক সুন্দর, তোতা লাইনের মাদিটা খুব সুন্দর।
সামনে টান দিবা, সামনে টান দাও,
সবাই দোয়া করবেন যেন আমরা এটার বাচ্চা কাচ্চা করতে পারি। এটা কি চোখ এটা কমেন্ট করে জানাইবেন।
টান দাও। হ্যাঁ ভাই,
করছি।
এটা একটা জাবরা সবুজ গলা মাদি, জাবরা সবুজ গলা মাদি, আর্মি লাইনের।
কে আমি?
আর বাচ্চা আছে এই জায়গায়।
হ্যাঁ, বোবা,
হ্যাঁ সবাই দোয়া করবেন, নরও আছে যাতে আমরা এটা দিয়ে বাচ্চা করতে পারি।
আর বোবা বোবা কথা কয় না।
কারণ এটা তো উঠলে যাইব গা যাতা তার বাড়িতে, আর বাচ্চা করে যদি আমরা ওরা দু একটা গেম খেলতে পারি। সবাই দোয়া করবেন।
আমি কই আইলাম?
আছে এটা দিছ না, আরে একটা দিলে না থাকলে আমি করে মিয়া আসলে গরম থাকবে।
দিছি।
এটা একটা পাত্তি কবুতর, এটা পাত্তি একটা মাদি কবুতর, অনেক বড় সাইজের, বিগ সাইজের একটা পাত্তি মাদি কবুতর। হ্যাঁ লাল পাত্তি কবুতর, দোয়া করবেন। নর আছে। হ্যাঁ আর এগুলো এখন বর্তমান পাওয়া যায় না, এটা পাওয়া যায় ভালো ভালো প্লেয়ারের কাছে, বড় সিনিয়র লোকের কাছে। আমরা তো আনারি পাবলিক, আমগর কেউ চিনেই না।
আমাদের ইউটিউব চ্যানেল
কি কবুতর দেখেন, এটা আমরা এটা দুইটা টেকালা, এটা গেমে গেম খেলাইছে হয়, হ্যাঁ রেজাল্ট করা কবুতর।
রেজাল্ট করা কবুতর।
না গেম না, এটা দেখো,
এটা কি কবুতর ভাই? আমরা তো এটা কবুতর তেমন চিনি না, এটা কি কবুতর?
এটা দেখো।
দিছি।
এটা একটা জিরা গলা কবুতর। দেখছেন ওর ঠোঁটটা, দেখেন ঠোঁটটা একদম পুরো টিয়া ঠোঁটের কবুতর। বর্তমানে টিয়া ঠোঁটের কবুতর পাওয়া যায় না।
বাপ আছে মাটা নাইকা।
হ্যাঁ, ওর বাবা আছে, ওর মা নাই। ওর বাপের আর একটা নতুন করে মা দিয়ে না জোড়া দিতে হইব, তাইলে আবার আপনার তোতার টিয়া ঠোঁটের একটা বাচ্চা পাবো।
দিছি।
এটা একটা গেম খেলা কবুতর, এই দেখেন টেক লাগানো আছে, বাজেট থেকে যে ফেরত আইছে। আর গেম টেকটা এখনো খোলা হয় নাই। কাজ করা মাদি, অনেক বড় সাইজের একটা কাজ করা মাদি। এটা কাঁচা পাক আছে।
হুম,
এটা সাপচিলা কবুতর, ওরা দেখা মনে হয় নর, কিন্তু আসলে একটা মাদি কবুতর। এটা সাপচিলা মাদি কবুতর, খুব সুন্দর একটা মাদি কবুতর, অনেক বড় সাইজের। হ্যাঁ, বাজি কালা, লেস কালা। হম, দোয়া করবেন যাতে ওরা আমরা বাচ্চা করতে পারি এই স্টাইলের বাচ্চা।
এটা রাখা দিন লাগাও। এটা বাচ্চাটা
ওই বাচ্চাটা এটা
দিছি।
এটা একটা সুন্দর লাইনের কবুতর। এটা কি কবুতর আপনারা কমেন্ট করে জানেন, আমরা তো তেমন কবুতর চিনি না, কিন্তু আমি এটা সুন্দরী কবুতর গেলাম কারণ এটা অনেক সুন্দর একটা কবুতর।
দেখতে ভালো লাগে। হ্যাঁ,
হ্যাঁ
দিলাম।
হ্যাঁ দাও। আপনারা তো অনেক আর্মি লাইনের কবুতর দেখছেন, এটা আর্মি লাইনের, এটা কোবরা লাইনের কবুতর। আর চেহারাটা দেখেন, আর ফসফস করে, দেখছেন গলাটা কত বড়, এটা কোবরা লাইনের কবুতর। এই দেখেন পুরো এক বিল্লাস।
পাকনা
দোয়া করবেন যেন ওরা আমরা বাচ্চা করতে পারি।
দিছি।
এই হইলে গিয়ে জঙ্গলি কবুতর, জঙ্গলি আর নরও আছে, এটা জঙ্গলি লাইনের কবুতর।
নর আছে।
দেখেন এটি ফিটকি কবুতর, এটি পঞ্চাশ ষাট কিলো, এক দশকের বাচ্চা পঞ্চাশ ষাট কিলো চক্ষু বন্ধ করাইব, মানে চায়া চাইব, চক্ষু বন্ধ করতে আইতে পারবো না। সবাই দোয়া করবেন ওর জন্য।
ওই ওরা ধরো, ওই যে বাচ্চারা ধরো, যাও। বাচ্চাটা আছে নাকি দেখো তো কাছে
কাটো,
কাটাই তো ওটা দেখো।
দিছি।
এটা একটা হ্যামার মাদি, হ্যাঁ সবাই দোয়া করবেন।
তাই না?
হ্যাঁ এটা হ্যামার একটা মাদি, সবাই দোয়া করবেন যাতে আমরা ওরা ডিম বাচ্চা করতে পারি। ওর নর আছে, সুন্দর একটা নর আছে ওর এখানে, হ্যাঁ জানি এই জোড়ার বাচ্চা আমরা উড়াইতে পারি। আর এই এই সাইজের যেটা বাচ্চা হয়,
আমি।
ওরে বাবা,
এটা নিয়ে হেল লাগা আমার একটু মত মত বিনিময় আছে আমাদের শাকিল বাড়ি নিয়ে। আমি বলি এটা ক্রস কবুতর, শাকিল ভাই বলে এটা অরিজিনাল কবুতর। কারণ আপনারা বলেন এটা অরিজিনাল না ক্রস?
কি এর ক্রস?
ভাইয়া ভাইয়া
হোমার ক্রস নাকি এটা?
হ্যাঁ এটা গ্রিজেলের ক্রস, এটা হোমার ক্রস, এটা গ্রিজেল ক্রস করা।
এটা ক্রস না, এটা ভিতরে।
হ্যাঁ এটা ক্রস কবুতর।
বাবারে বাবা,
শাকিল ভাইটা অনেক দাম দিয়ে কিনছে, অনেক দাম বলতে আপনারা কইলে বিশ্বাস করবেন না, এটা অনেক দাম, এটা প্রায় অনেক না আমি উল্লেখ করলাম না, এটা অনেক দাম দিয়ে কিনছে শাকিল ভাই।
যাই হোক, এটা কবুতরটা
শাকিল ভাইয়ের খুব পছন্দ হয়েছে কবুতরটা।
আদর আদর।
হয়েছে।
এটা একটা জাকনর, সরি মাদি।
মাদি তুই যাক নটটা
ওই আগে যে জাকনরটা দেখছেন ওটার লগে পেয়ার, এটা এটা একটা মাদি কবুতর জাক। এটাও মানে গেম খেলে নাই, কিন্তু এটা বাজি খেলার মধ্যে একটা কবুতর। এক বড় বাড়ি থেকে আমরা অনেক রিকোয়েস্ট করার পুরানোর কবুতরটা নিয়েছে, এটা তিন চার ঘন্টা দম করতো তার বাড়িতে। এই শীতও উঠছে প্রায় তিন ঘন্টার উপরে, কিন্তু আমরা এটা নিয়ে আইছি বাচ্চা করার লিগা। বাচ্চা টাচ্চা করে আবার আমরা বাইরে এটা ফেরত দিব ইনশাল্লাহ।
ওই ওই
এটা একটা মিলিটারি মাদি, হ্যাঁ লাল পাত্তি মিলিটারি মাদি।
ওই নটটা দেখলেন যে
নর তো আপনাদের দেখাইছি আগের ভিডিওতে, নরের ভিডিওতে। এটা মিলিটারি মাদি। সবাই দোয়া করবেন যেন এই জোড়া দিয়ে আমরা একটা ভালো বাচ্চা নিতে পারি।
মিলিটারি উড়ে দেখুন কি হয়,
মিলিটারিতে কেউ উড়ায় না, আমরা মিলিটারি বাচ্চা উড়াবো এবং দেখবো মিলিটারি বাচ্চা কেমন উড়ে।
দেখুন কি হয়।
এটি মনে হয় রেডি। এটা একটা তোতা লাইনের কবুতর, একটা মাদি কবুতর, নর আছে। আর শেপটা দেখেন, এটা একটা চড়া চোখের মাদি, সবুজ গলা মাদি, হ্যাঁ খুব বড় সাইজের একটা মাদি। সবাই দোয়া করবেন যাতে আমরা এই মাদি দিয়া, এটা রেজাল্ট সবচেয়ে বেশি।
এটা রেজাল্ট বেশি,
ও তো গেম খেলা টেক লাগানো আছে, গেমের টেক, ওর রেজাল্ট সবচেয়ে বেশি।
আমার রেজাল্ট সবচেয়ে বেশি।
অনেক সুন্দর একটা মাদি। আর এই দমের কবুতর সবার বাড়িতে একটা আছে, সবাই জানেন যে এই দমের কবুতর কেমন হয়। এই আপনারা আমাদের মাদিগুলা দেখেন, মাদিগুলা নরগুলা তো দেখছেন আগে, এবার মাদিগুলা দেখাই। এই যে মাদির সম্পূর্ণ ভিডিও, এই খাঁচায় শুধু মাদিগুলা আছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা আগামী শীতের মধ্যে বেশি না তিরিশ তিরিশ ষাটটা বাচ্চা উড়াইতে পারি। এই সাইডে আছে প্রায় কটা মাদি আছে শাকিল?
সে মনে হয় আঠাইশটা মাদি আছে।
আঠাশ থেকে তিরিশটা মাদি হবে এই জায়গায় আছে। আর আগের ভিডিওতে আপনারা নর দেখছেন, এখন আপনাদের একসাথে নর আর মাদিগুলা দেখাই দিই। সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা আগামী শীতে এই মাদিগুলা দিয়া এবং এই বাচ্চা নরগুলা দিয়া যাতে আমরা বাচ্চা করতে পারি। এই যেটা নরের খাঁচা নর, যাতে আমরা এই নরগুলা আর এই মাদিগুলা দিয়ে বাচ্চা করে আগামী শীতে ষাটটা বাচ্চা করতে পারলে আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।